আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি ফারহান আজিম। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি আমাদের second branch Adnan car decoration শপে। আমাদের এই শপে আপনারা কার অ্যাক্সেসরির সকল আইটেমে পেয়ে যাবেন, বিশেষ করে আমাদের গাড়ির অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং গাড়ির সাউন্ড সিস্টেমের যে লাইট আমাদের সবসময় বেশি থাকে। এর পাশাপাশি আপনারা গাড়ির সিট কভার, গাড়ির ফ্লোর ম্যাট, গাড়ির কার্পেটিং, গাড়ির বাম্পার, আদার্স যে অ্যাক্সেসরি আইটেম সব আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। আমি সবসময় অ্যান্ড্রয়েড প্লেয়ার দিয়ে শুরু করি, বাট আজকে একটু অন্য আইটেম দিয়ে শুরু করবো। তবে হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেয়ারও অবশ্যই দেখাবো। আমি যদি একটু খুঁটিনাটি আইটেম দিয়ে শুরু করি, যেমন কি হচ্ছে যারা হচ্ছে এক্সট্রা, আমি যেহেতু ফগলাইটের কথা বললাম, এর পাশাপাশি যারা হচ্ছে এক্সট্রা ফগলাইট গাড়িতে ইনস্টল করতে চান, এক্সট্রা ফগলাইট, এটা হচ্ছে এক্সট্রা ফগলাইট। এটার মধ্যে হচ্ছে ছোট আছে, বড় আছে। আহ আমি একটু দেখে আপনাদেরকে, এই যে এই দুটো দেখছেন, দুটো কিন্তু হলুদ কালার, ঠিক আছে। এটা হচ্ছে চিকন ছোট, এটা হচ্ছে বড়, বাট এবার হাফও আছে, ঠিক আছে। এটার মধ্যে হচ্ছে আপনার আরেকটা মডেল আছে যেটা হচ্ছে হোয়াইট কালার হবে, এমনকি হোয়াইট হলুদ দুইটাইও আপনাদের আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে লাইট। এর হচ্ছে তারপর হচ্ছে আমি যদি দেখি আমাদের খুঁটিনাটি যে আইটেমগুলো, যেমন কি হচ্ছে ডকুমেন্টস হোল্ডার, যেটা হচ্ছে আপনার গাড়ির কাগজপত্র, গাড়ির লাইসেন্স যেগুলো আছে এগুলো রাখার জন্য যেটা যে ব্যাগটা প্রয়োজন হয় গাড়ির মধ্যে, আপনার একদম খুব সেফলি অনেক সময় অনেক কাগজপত্র কোথায় রাখেন বা সবকিছু এলোমেলো হয়ে যায়, এখানে আপনার একদম রিল্যাক্সে সবকিছু এক জায়গায় আপনার থাকবে। একটু যদি আমি ওপেন করে দেখাই আপনাকে, এই যে একদম সবকিছু এক জায়গায় থাকবে, ঠিক আছে। আপনার একদম পুরা কাগজপত্র সবকিছু কিন্তু এক জায়গায় থাকবে এটা।
ওটা যদি নিতে পারেন ওটা পড়বে হলো।
এর পরবর্তী যদি আমি দেখাই হচ্ছে গাড়ির টুইটার, গাড়ির টুইটার যারা হচ্ছে গাড়ির স্পিকারের পাশাপাশি হচ্ছে সাউন্ডটা সুন্দরের জন্য যারা হচ্ছে টুইটার ইনস্টল করতে চান, আপনারা চাইলে টুইটার ইনস্টল করতে পারবেন। আমার এখন আছে হচ্ছে জেবিএল এর টুইটার, একদম জেবিএল এর টুইটার আমি যদি একটু দেখাই, জেবিএল এর টুইটার। এভাবে হচ্ছে আপনারা পাইনের টুইটার, হার্টসের টুইটার, তারপরে আরো যদি নর্মাল চান, যে আমাদের নর্মাল টুইটার প্রয়োজন তাও আমরা দিতে পারবো, আমাদের কাছে রয়েছে টুইটার। টুইটার কালেকশন আমাদের হিউজ। এর পাশাপাশি রয়েছে আমাদের কাছে আরো রয়েছে হচ্ছে গাড়ি হচ্ছে বেসের জন্য, যারা বেসিক্যালি হচ্ছে গাড়ি ভাই আমি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করছি বাট আমার স্পিকারের সাউন্ড একটু কম, তাদের জন্য হচ্ছে এই এডিআই বক্স, যেটাকে আমরা এমপি প্লেয়ার যেটাকে আমরা বলি, এটা হচ্ছে এই যে এই বক্স, যেটাতে হচ্ছে আপনার স্পিকারে কিন্তু হচ্ছে সাউন্ড কিন্তু দ্বিগুণ করবে, ঠিক আছে। এখন বর্তমানে আপনার স্পিকারে যে সাউন্ড আছে সেই স্পিকারের সাউন্ড কিন্তু দ্বিগুণ হবে আপনি যখন এটা ইনস্টল করবেন। এটা হবে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ারে, যারা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করছেন গাড়িতে তাদের জন্য হচ্ছে এটা। এটা হচ্ছে প্লাগ এন্ড প্লে, কোনো কাটা ছেড়ে নাই, কোনো কিছু না, একদম প্লাগ এন্ড প্লে। এই যে এটা জ্যাক টু জ্যাক, এটা হচ্ছে একটা আপনার গাড়ির প্লাগে ঢুকবে জ্যাকে, আরেকটা হচ্ছে আপনার যে অ্যান্ড্রয়েড প্লেয়ার, ও অ্যান্ড্রয়েড প্লেয়ার এখানে ইনস্টল হয়ে যাবে, একদম কোনো প্যারা নাই।
এর পাশাপাশি যদি আমরা দেখি আমাদের এখানে অনেক লাইট আছে, যেমন কি হচ্ছে শ্যাডো লাইট, যেটা হচ্ছে গায়ের দরজার মধ্যে নিচে থাকে, যেটা হচ্ছে আমাদের দরজা ওপেন করার সাথে সাথে নিচে হচ্ছে লোগো আকারে আপনার প্রিয়াস লেখা। আমার হাতে এখন যেটা আছে কিন্তু প্রিয়াস, প্রিয়াস লেখা নিচে একদম লোগো সহকারে প্রিয়াস লেখা থাকবে। এইভাবে হচ্ছে সিএসআর, প্রাডো, হ্যারিয়ার সব গাড়ির কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছে শ্যাডো লাইট পেয়ে যাবেন। আদার্স তো আমাদের কাছে রয়েছে, চার্জার রয়েছে, তারপর হচ্ছে আহ চাবির কাভার, এই যে মেটালের চাবির কাভার, একদম সব গাড়ির হচ্ছে আপনারা মেটাল, তারপর হচ্ছে কার্বনের চাবির কাভার আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে মেটালের, তারপর হচ্ছে কার্বনের কিন্তু আমাদের আছে একদম কার্বনের প্রত্যেক গাড়ির পুরো সিরিজ, এবং করোলা ক্রসের এখন বর্তমানে যে করোলা ক্রস মার্কেটে আছে, করোলা ক্রসের কিন্তু ফুল সিরিজ আমাদের কাছে রয়েছে একদম কার্বনের, একদম সব হ্যান্ডেল নিকেল থেকে শুরু করে মিরর কাভার, একদম আহ, পিছনের উডেন, তারপর হচ্ছে আহ, ভিতরের উডেন গুলো যেগুলো, এগুলো সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর যদি একটু আমি একটু আসি এদিকে আসি হচ্ছে আহ ডিভিআর এর কথা যদি আমি একটু বলি, যারা হচ্ছে গাড়িতে ডিভিআর ইনস্টল করতে চান, ড্যাশ ক্যাম, ডিভিআর এগুলো ইনস্টল করতে চান রেকর্ডিং এর জন্য, রাস্তাঘাটে চলতে গেলে অনেক সময় অনেক সমস্যা হয়, আমরা দেখি তারা হচ্ছে সামনে পিছে হচ্ছে এই যে রেকর্ডিং এর ক্যামেরাগুলো ইনস্টল করতে পারেন। এটা হচ্ছে আপনার সামনে পিছে রেকর্ডিং হবে। আমার হাতে এখন যেটা হচ্ছে অ্যালপাইন, এটা হচ্ছে কিন্তু অ্যাপ সিস্টেম। আপনারা হচ্ছে আহ, গাড়িতে বসে আপনার মোবাইলে কিন্তু কি হচ্ছে না হচ্ছে এগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে একদম রাউটার যেরকম আয়ত্ত থাকে এরকম আয়ত্তের ভিত্তিতে আপনারা বসে এগুলা দেখতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে ফোর জিও রয়েছে, যেটা হচ্ছে আপনি ঘরে বসে হচ্ছে আপনার গাড়ি কোথায় আছে কি আছে সেগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। ড্যাশ ক্যাম এটা রয়েছে, নর্মালও রয়েছে আমাদের কাছে। আমাদের কাছে সর্বনিম্ন যদি প্রাইসের আপনি ড্যাশ ক্যাম নিতে চান, সর্বনিম্ন হচ্ছে আমাদের কাছে চার হাজার টাকা। চার হাজার থেকে শুরু করে আমাদের কাছে ড্যাশ ক্যাম রয়েছে। তারপর হচ্ছে বড় স্ক্রিন যারা হচ্ছে তাদের এখন ভিতরে যে লুকিং গ্লাসটা আছে ওই মিররে হচ্ছে আপনারা চাইলে ইনস্টল করতে পারবেন। আপনি মিররের সাথে সাথে হচ্ছে আপনি ক্যামেরাটাও পাবেন, একদম সামনে পিছে ক্যামেরাটা। এটা হচ্ছে বড় স্ক্রিনের, এটা এটা তুমি হচ্ছে আপনার রেকর্ডিং হবে, মেমোরি দিয়ে রেকর্ডিং হবে এটার মধ্যে। এর পর যদি আমরা একটু এই সাইডে আসি, এই সাইডে রয়েছে আমাদের একদম হর্ন রয়েছে আমাদের কাছে, হর্ন বিভিন্ন কোয়ালিটির হর্ন রয়েছে আমাদের, স্পোর্টস হর্ন রয়েছে, রোড স্টার, ডেন্সো, তারপর হচ্ছে বোস হর্ন। হর্নটা আমাদের বিভিন্ন প্রাইসের বিভিন্ন কোয়ালিটি রয়েছে আমাদের কাছে। আমাদের হর্ন সর্বনিম্ন একদম সর্বনিম্ন প্রাইস হচ্ছে আমাদের কাছে আটশো টাকা থেকে শুরু করে। এরপরে যদি আমি সিসের গাড়ি আছি, সিসের গাড়ির মধ্যে একদম আমাদের ফুল সিরিজ রয়েছে। সামনে পিছে যে লাইট গুলো শো লাইট, এটা কিন্তু হচ্ছে লাইট, এটা হচ্ছে আপনার পিছনের বাম্পারের শো লাইট, পিছনেরটা, এটা হচ্ছে পিছনেরটা। আমি যদি একটু আপনাকে দেখাই, এটা হচ্ছে পিছনের শো লাইটটা, একদম ব্রেক, পার্কিং, অ্যান্টি কাটার, সিসার কিন্তু এটা। এভাবে কিন্তু হচ্ছে যে এর এটা হচ্ছে সিসার মডেলে। তারপর হচ্ছে আপনার ফিল্ডার, এলিয়ন প্রিমিও, তারপর হচ্ছে করোলা ক্রস, প্রাডো, একদম সব গাড়ি হচ্ছে পিছনে এরকম শো লাইট রয়েছে আমাদের কাছে। তারপর যে সিসার, এটা হচ্ছে সামনের শো লাইটটা, যা বা বাম্পারের সামনে সামনে সরি এটা হচ্ছে পিছনের শো লাইটটা, নাম্বার প্লেটের নিচে যে শো লাইটটা থাকে, নাম্বার প্লেটের নিচে শো লাইট এটা। আহ এরপর যদি আমরা দেখি আমাদের কাছে এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, আসলে সবগুলো বলে সম্ভব না, ঠিক আছে। তারপর আমি দেখি আমাদের কাছে এখানে কি কি আছে, ফ্লোর ম্যাট রয়েছে আমাদের কাছে, তারপর হচ্ছে বডি কভার তো পেয়ে যাবেন আমাদের কাছে সবসময় থাকে। এর পাশাপাশি আপনারা আহ গাড়ি হচ্ছে পাওদানি, যেমন কি হচ্ছে এক্সটেল, বেজেল, সিএসআর, তারপর হচ্ছে আপনারা হাইস গাড়ির যে সাইডের পাওদানি গুলো এগুলো আপনার কাছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে ব্যাগ ডালার টনি কাভার যেগুলো, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এবার যদি আমি আমার মূল যেটা হচ্ছে অ্যান্ড্রয়েড, সবসময় আমি শুরুতে বলে থাকি বা আমাদের কাছে কি কি কালেকশন রয়েছে, বাট আজকে একটু লাস্টে দিয়ে আপনাদেরকে নিয়ে আসলাম। আমাদের কাছে অ্যান্ড্রয়েডের কালেকশন এবারে আগের তুলনায় এবারে হিউজ পরিমাণ অ্যান্ড্রয়েডের কালেকশন এবং প্রত্যেকটা মডেলেরই হচ্ছে ব্র্যান্ডেরই হচ্ছে আমাদের কাছে কালেকশন রয়েছে। আমি যদি এখানে দেখি আমাদের কাছে এখানে হিউজ পরিমাণ সবই হচ্ছে কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার, একদম এখানে সবই কিন্তু হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার। আমি যদি এক সাইড থেকে শুরু করি, অটোসনিক, অটোসনিক আমাদের কাছে আট দুশো ছাপ্পান্ন, নয় ইঞ্চি, দশ ইঞ্চি দুটি আমাদের কাছে পেয়ে যাবেন। ওয়াইডি ছয় একশো আঠাইশ, নয় ইঞ্চি, দশ ইঞ্চি দুটি আমাদের কাছে পেয়ে যাবেন। বার ফোন, বার ফোনের তো আপনার দুই বত্রিশ, তারপর হচ্ছে চার বত্রিশ, চার ষষট্টি, একদম সব মডেলই হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর হচ্ছে এডিআই বক্স আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে দুই বত্রিশ, চার ষষট্টি পেয়ে যাবেন আমাদের কাছে। জেবিএল তো রয়েছে আমাদের, আর নাকামাসি, নাকামাসি তো অলওয়েজ আমাদের এখানে থাকেই। এরপর আমাদের কাছে কি কি মডেল আছে আপনাদের কাছে একটু বলে দিই। আমাদের কাছে আছে ফাইভ টু থ্রি জিরো আছে, ফাইভ টু ফোর জিরো আছে, ফাইভ এইট ফাইভ জিরো আছে, ডাবল ফাইভ ওয়ান জিরো আছে। সব মডেলের হচ্ছে নাইন ইঞ্চি, টেন ইঞ্চি দুইটি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং যেটা দুই বত্রিশ ওটারও নাইন ইঞ্চি, টেন ইঞ্চি পেয়ে যাবেন। আর চার ষষট্টি, চার চৌষট্টির মধ্যে দুটা মডেল হয়, একটা হচ্ছে সিম সহ, একটা হচ্ছে সিম ছাড়া, দুটো আমাদের কাছে রয়েছে। এরপর যদি হচ্ছে আমরা স্পিকারের কথা বলি, সাউন্ড সিস্টেমের কথা বলি, সাউন্ড সিস্টেম আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। সাউন্ড সিস্টেম আমি যদি একটু এই সাইড থেকে একটু দেখাই, আমাদের কাছে এখানে সব অ্যাক্টিভ সাবউফার, যাদের হচ্ছে বেস দরকার, বেসের জন্য হচ্ছে অ্যাক্টিভ সাবউফার। একটু এই সাইডে যদি আমি একটু দেখাই, যেমন কি এটা হচ্ছে বিলং, তারপর হচ্ছে ক্যানোড, অ্যালফাইন, নাকামাসি, এগুলো হচ্ছে সব কিন্তু অ্যাক্টিভ সাবউফার। যারা হচ্ছে ভিতরে একটু বেসটা একটু ভালো করতে চান তাদের জন্য হচ্ছে এগুলা। তারপর যদি আমি স্পিকারের কথা বলি, স্পিকার আমাদের কাছে একদম সব সাইজের হচ্ছে স্পিকার কালেকশন রয়েছে। ফোর ইঞ্চি রয়েছে, সিক্স ইঞ্চি রয়েছে, নাইন ইঞ্চি রয়েছে, একদম সব মডেলের সব কোয়ালিটির হচ্ছে আপনারা স্পিকার আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর যদি স্পিকার যদি একটু এই সাইডে আসে, এগুলো যেমন কি জেবিএল এর অরিজিনাল স্পিকার যেগুলা একদম টুইটার, তারপর হচ্ছে কনভার্টার সহ স্পিকার আমাদের কাছে রয়েছে। তারপর হচ্ছে আমাদের কাছে রয়েছে হচ্ছে গাড়ি হচ্ছে বোম বক্স, যেটাকে আমরা বলি, যেটা একদম পুরা আপনার বেস, তারপর হচ্ছে গাড়ির সাউন্ড দুটো একসাথে পাবেন, একদম ব্যাগ জ্বালায় বসবে, যেটা আমরা এক কথা বলি ব্যাগ জ্বালায় বসবে, একদম বক্স সহ আপনার সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এর পাশাপাশি তো হচ্ছে আমাদের গাড়ির এলইডি লাইট, এলইডি লাইট আমাদের কাছে সবসময় হিউজ পরিমাণ কালেকশন থাকে, একদম সব মডেলই হচ্ছে। মডেলগুলো যদি আমি একটু নাম বলি হচ্ছে S four, S eleven, nine double zero five, nine double zero six, তারপর হচ্ছে nine zero one two, S one, S three, S seven, সব মডেল একদম আপনার গাড়ির সব মডেলই হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন।
একদম খুঁটিনাটি বলতে গেলে আমাদের কাছে সবই রয়েছে। আসলে এক ভিডিওতে আপনাদেরকে সবগুলো দেখানো সম্ভব না, আহ যতটুকু সম্ভব আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি সকল ভিডিওতে। তারপর আমাদের ভিডিও স্ক্রিনে আমাদের ফোন নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা যে কোনো প্রোডাক্টের জন্য আপনার গাড়ি আপনার গাড়ি বা যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনার প্রোডাক্ট সারা বাংলাদেশে পৌঁছাই দিই। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।